হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মিনা রাজুর প্রথম পর্ব ভিডিওটা দেখো, অনেক ভালো লাগে।
চলে এসেছি তোমাদের প্রিয় মিনা। দেখো বন্ধুরা, আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে আমাদের নিয়মিত দুধ ডিম খেতে হবে। চলো দাদিমার কাছে যাই। দাদিমা, আমাগো পুষ্টিকর খাবার খাইতে হইব, কারণ রাজু আর আমি তো বড় হইতাছি। মিনাই তো ঠিকই কইছে, অগো পুষ্টিকর খাওয়ানোর দরকার।
আচ্ছা মা, আমি অক্ষণই যাইতেছি।
আমিও দেরি করব না, আমিও বাবারে সাহায্য করব। মিঠু চল।
মিনা, আমিও তোমার সাথে তোমার বাবাকে সাহায্য করব।
তাহলে মিঠু কথা না বাড়াইয়া তাড়াতাড়ি বাবার কাছে চল। আমাগো লালি খুবই দুষ্ট, বাবাকে সাহায্য করতে হইব। বাবা, আমি চলে আসছি, এখন আমি তোমাকে সাহায্য করবো। প্রথমে গাভীকে ঘাস দেই।
মিনা সাবধান, গরু যাতে রেগে না যায়।
বা কি যে কও, আমাগো লালি তো মেলা ভালা।
আমি দুধটা নিয়ে যাই তো দাদির কাছে। মিনা, আমাগো তো কত কাজ বাকি রয়েছে, তুই খামার থেকে একটি মুরগি ধইরা আন।
রাজু তো কোনো কামই করে না, ও শুধু খেলে। এখন আমার আবার মুরগি ধরতে হইব।
আর আমি রাজুকে পাঠাই আমাগো পুকুর থেকে মাছ ধরতে।
আবার এই মিঠুটা কই? মিঠু তাড়াতাড়ি আসো, মুরগি ধরতে হইব।
মিনা, আমি তোমাকে কি সাহায্য করব?
থাক মিঠু, তোমার আর কোনো সাহায্য লাগবো না, আমি মুরগি ধরতে পারবো।
মিনা, তাড়াতাড়ি মুরগি নিয়ে আসো, তোমার দাদি তোমার জন্য বসে আছে।
এইদিকে তো আবার মুরগিটা ধরতে পারতাছি না, এইবার মুরগিটা আমি ধইরাই ছাড়মু।
মিনা, মাছ ধরতে হইব, এইবার আসো আমার সাথে।
আবার মাছও ধরতে হইব, আমার কত কাম রইছে। হ রাজু, আমারও মাছ ধরতে মেলা ভালো লাগে, চলো।
মিনা, তুমি কই যাইতাছো?
চাচা, আমি মাছ ধরতে যাইতাছি, আর এইদিকে রাজু চইলা গেছে। মিঠু তুমি তাড়াতাড়ি আসো, ওইদিকে রাজু মাছ ধরতাছে, আমাদের যাইতে হইব। রাজু তুমি কয়টা মাছ ধরছো? এখন আমারে দাও, আমি ধরবো। আমার মাছ ধরতে মেলা ভালো লাগে, আর তুমি সেটা জানো।
মিনা, এটা খুবই কঠিন কাজ, তুমি শুধু দীপুরে সামলাও।
মিঠু তুমি তাড়াতাড়ি যাও, নইলে আমাকে মাছগুলো যাইবো গা, ওর ইটগুলো ধরো।
মিনা ওই স্কুলে অনেক বকা খায়, মাইরও খায়, আপা ম্যাডাম ওকে দেখতেও পারে না। আচ্ছা যাক, এবার চলো আমরা বাসায় যাই।
আচ্ছা চলো। এইদিকে বাবা বাজারে চলে যাইতাছে। বাবা তো চইলা যাইতাছে, এখন আমি বাবার পিছে পিছে যাই। আর আমাদের রাস্তাঘাটের যা অবস্থা খুবই খারাপ, আগে আমাদের গ্রামটা এমন ছিল না। এই কথা গ্রামবাসীকে জানানো দরকার, রাস্তাঘাটে গাছপালা ফালায় রাখছে, এটা একদমই ঠিক না। আমাদের চলাচলতে চলাচল করতে কতটা সমস্যা হয় এটা আমাকেও গ্রামবাসীকেও জানানো দরকার। আচ্ছা মিঠু, তুমি কত আমাগো গ্রামের পরিবেশটা কেমন? জায়গায় জায়গায় নোংরা, পাথর, ইট, বালু।
মিনা, এটা কোনো কথা? উঠো সাইকেলে, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চলো।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা আমার ভিডিওটা দেখেছেন, আর আমি আপনাদের যে ভিডিওটা দিয়েছি এই ভিডিওটা আমার সারা রাত লাগছে বানাইতে। আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, দয়া করে এই ভিডিওতে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনেক কষ্ট করে আমি ভিডিওটা বানাইছি। যদি বাচ্চারা দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যদি তোমাদের বাবা মা দেখে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিবে। আর বন্ধুরা, নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিওটা আরো ইন্টারেস্টিং হতে চলছে, তার জন্য তোমরা অপেক্ষায় থাকো।